দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবীর বামে করি বসি নারায়ণ, কইতেছে নানা কথা সুখে আলাপন। আমি আমার এই ভিডিওটাতে প্রথমে লক্ষ্মীর পাঁচালি দিয়ে শুরু করলাম। তোমরা বুঝতেই পারছো যে এটা হচ্ছে কোনো লক্ষ্মী ঠাকুরের পুজোর আয়োজন চলছে। এটা হচ্ছে আমার মেজদির বাড়িতে খণ্ডলক্ষ্মী পুজো হয়। বছরে এই খণ্ডলক্ষ্মী চারবার পুজো করা হয়। তো আমি প্রথম এই লক্ষ্মী ঠাকুরের নাম শুনেছি আমার দিদিদের বাড়িতে। তো এতদিন পরে আমারও সৌভাগ্য হলো সেই পুজোটা দেখার জন্য। আর তারই ফাঁকে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে তোমাদেরকেও সুযোগ করে দিচ্ছি যে খণ্ডলক্ষ্মী কীরকম দেখতে হয়। তো সেটারই কিছু অংশ তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর যদি ভালো লাগে সবাইকে ভিডিওটা শেয়ার করবে আর অবশ্যই লাইক করবে। এটা হচ্ছে আমার দিদি বাড়িতে, মেজদির বাড়িতে পুজো হচ্ছে। দিদি ফল কাটা তার কমপ্লিট হয়ে গেছে আর সব কিছু সাজানো হয়ে আছে। ঠাকুরমশাই আসার অপেক্ষাতেই আছে, পুজো শুরু করবে। তো প্রচণ্ড গরম, অলরেডি ঠাকুরমশাই চলে আসছে। এটা হচ্ছে সেই খণ্ডলক্ষ্মী যেটা হাঁড়ির মধ্যে থাকে। এর মধ্যে চারটে কোনো ঠাকুরের মূর্তি আমি দেখতে পাইনি। তো চারটে ঝাঁপি রয়েছে, লক্ষ্মীর ঝাঁপি। তার মধ্যে কড়ি, সুপারি, হলুদ, মানে টাকা কয়েন আছে। আর ঠাকুর মানে এর মধ্যেই আছে জিনিসপত্রগুলো। আর এর মধ্যে আছে, নিচে দেয়া রয়েছে ধান, যেটা হচ্ছে অঘ্রাণ মাসের প্রথম ধান ওঠে মাঠ থেকে, নতুন ধান দেওয়া হয় এই হাঁড়ির মধ্যে। ধানটা রেখে তার মধ্যে এই লক্ষ্মীর ঝাঁপি, চারটে ঝাঁপি থাকে। তো আবার পরের অঘ্রাণ মাসে এই ধানটা চেঞ্জ করে আবার নতুন ধান দেওয়া হয়। পুরো এক বছর ধান এই হাঁড়িটার মধ্যেই থাকে। এর মধ্যে লক্ষ্মী ঠাকুরটা ঢাকা দেওয়া হয়ে একধারে থাকে। দেখে নাও কিভাবে ঠাকুরমশাই পুজো করছে। ওটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর, ওটা হচ্ছে খণ্ড লক্ষ্মী, যার মধ্যে শাঁখা পলা সিঁদুর দিল। আর নিচে দেখো তিনটে কড়ি রয়েছে আর চারদিকে চারটে ঝাঁপি দিয়ে দিচ্ছে।
এরপরে দেখো প্রসাদ বানাচ্ছে ঠাকুরের জন্য। পুজোটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় দিদি সেই জন্য ঠাকুরমশাইয়ের অনেক কাজ আগিয়ে রেখেছে। তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে কার কার বাড়িতে এই খণ্ড লক্ষ্মীর পুজো হয়। তবে আমি প্রথম আমার মেজদির বাড়িতে এই ঠাকুরটা দেখলাম।
সে যাও সেনা বাড়াতে কার মাথা কিভাবে খাবে ও?
অলরেডি চিঁড়ে প্রসাদ বানানো হয়ে গেছে। এরপরে ঘর ডুবানোর পালা।
না, আমি এটা রিয়েলাইজ করছি আমার হতো সেই সময়টা গ্যাস ট্যাস হয়েছিল।
আবার তার 2টো বাজবে, 7টার সময় নাস্তা, 11:30টার সময় ভাত, ব্যাস ওই চারটে টাইম। ওই টাইমে আমি খেতে দিতেই হবে, নাহলে মাথা গরম হয়ে যাবে।
আমি যে পড়াতে যেতাম, ও কি অসুবিধা হতো, তারপরে এসেই খেতাম। তারপরে বলতেন আমার ডাক্তার বলতো অ্যাসিডের
ঘর ডুবানো হয়ে গেছে। আগের দিকে মেজো জামাইবাবু জল ছড়িয়ে ছড়িয়ে আসছে, আমি দূর থেকে ক্যামেরাটা করছি, কারণ বাড়িতে কেউ ছিল না। এটা হচ্ছে আমার মেজদিদের বাড়ি, বারাসাতের একদম বাজারের সামনে, মাছ বাজারের সামনে। দেখো প্রতিটা ঘরের গেটে লক্ষ্মী ঠাকুরের যেহেতু পূজা হচ্ছে, তাই আতপ চাল বেটে আলপনা দেওয়া হয়েছে। আলপনাটা দিয়েছে বাবাই। খুব গরমে বাবাই বাতাস খাচ্ছে পাখা দিয়ে।
হ্যাঁ।
পুজো শুরু হয়ে গেছে।
নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। গন্ধং নমঃ শ্রী সূর্যায় নমঃ, নমঃ শ্রী সূর্যায় নমঃ, শোভনত্ব নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ইদমর্ঘং নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। নারায়ণ প্রসঙ্গে ওম নমঃ সর্বাভ্যো দেবীগণেভ্যো নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ সর্বাভ্যো নমঃ সর্বভ্যো নমঃ। ওম নমঃ। ওম নমঃ তুরন্দসনমধায় নিত্যং মহেশং রজতগিরিনিভं চারুচন্দ্রবতংসं রত্নকল্পজলাঙ্গं পরশুমিদিগ বরবীতিহস্तं প্রসন্নং পদ্মাসীनं সমস্তাস্তুতমরগণৈ ব্যাঘ্রকীর্তিं বিষাদं।
তদ্বিষ্ণু পরমং পদম সদা চক্ষুরাতুরম
দিদি একাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, যেহেতু সে লক্ষ্মী ঠাকুরের ব্রত রেখেছে।
প্রশান্তয়ে। এষ গন্ধং পুষ্পং পুষ্পাঞ্জলি।
পুজো শেষ হয়ে গেছে, আবার হাঁড়িটার মধ্যে ধানগুলোকে রেখে দিয়ে যেগুলো যেগুলো ছিল সব কিছু আবার তার মধ্যে গোছ করে রেখে দিচ্ছে। আবার পরের পুজোর জন্য, আবার পরের যখন তিথি হিসাবে পুজো হয় তখন আবার পুজো হবে। পুজো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সবার কাছে একটাই অনুরোধ, সবাই একটা করে লাইক করে দাও। ধন্যবাদ সবাই।